ভাবা যায়, ছোট্ট একটা বাচ্চা সেদিনই হলো, আজ নাকি তার স্কুলের প্রথম দিন। সময়গুলো যে কত দ্রুত চলে যাচ্ছে ভেবেই পাচ্ছি না। সারাদিন বাসায় বসে তো বলতেই থাকি যে সময় যাচ্ছে না, সময় যাচ্ছে না, কিন্তু সময় যে কত দ্রুত চলে যাচ্ছে আমরা কিন্তু টেরই পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার স্পেশাল একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটি বরাবর সকাল থেকে শুরু করেছি। সকালবেলা হচ্ছে মেয়ের স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে মেয়ের স্কুলের প্রথম দিন, মনে হচ্ছে ওই দিনই সে হলো, কিন্তু দেখতে দেখতে 4টা বছর কখন যে কেটে গেল টেরই পেলাম না। গত 2 মাস যাবৎ কিন্তু তার জন্য টুকটাক করে কেনাকাটা করতেছিলাম। আমি কিন্তু বারবার আমার ভিডিওতে বলেছি যে মেয়েকে স্কুলে ভর্তি করানো নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়িতে ছিলাম। একে তো হচ্ছে কোন স্কুলে লটারিতে আসবে, কোন স্কুল ভালো হবে, কোন স্কুলে ভর্তি করাবো, তারপর দেখা গেছে লটারি আসার পর মেয়ের ভাই বা তাকে ভর্তি করানো, টুকটাক কেনাকাটা করা, ড্রেস সেলাই করা, কত কত যে প্যারা, বাচ্চা না হলে বুঝতে পারতাম না। যাই হোক, জীবন মানেই কিন্তু যুদ্ধ। মেয়ের জীবনেরও কিন্তু নতুন একটা যুদ্ধ শুরু হয়ে গেল, এইটা তো চলতেই থাকবে। এই যে মেয়ের স্কুল ব্যাগটা কিন্তু রেডি করে নিয়েছি। আর মেয়ের বাবা কিন্তু আমার থেকে কম না, সেও কিন্তু শখ করে একটা কেক নিয়ে এসেছিল। তোহার স্কুল থেকে কিন্তু খাতা দেওয়া হবে, মানে ওর স্কুলের কিছু খাতা আছে সেগুলো দেওয়া হবে, বাট এখন পর্যন্ত তো তেমন কিছুই হয়নি। বুক লিস্ট, খাতা, ডায়েরি এগুলো দিতে কিন্তু কিছুটা সময় লাগবে, সেই জন্য বাসায় কিছু নতুন খাতা ছিল ওগুলো দিয়ে দিয়েছি, পেন্সিল দিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে লিখবে, না হয়তো থাকবে। আমরা কিন্তু প্রথম দিনেই স্কুলে আসতে কিন্তু লেট করে ফেলেছি, একটু জায়গা হচ্ছে পিছনে পেয়েছি। আমার মেয়েটা তো বসে বসে কিছুই দেখছিল না, ওই যে দেখেন দাঁড়িয়ে আছে ছোট্ট একটা বাচ্চা, দেখে কি যে মায়া লাগছিল। এমনি সময় কিন্তু সে 11টায় ঘুম থেকে উঠতো, কিন্তু এখন কিন্তু 7:30টায় উঠতে হবে। উঠতে চায় না, কান্নাকাটি করে, কি যে মায়া লাগে আপুরা বলে বোঝাতে পারবো না। আজকে যেহেতু প্রথম দিন, আজকে কিন্তু 1 ঘন্টা ক্লাস হয়েছে। আজকে না বেশ কিছুদিন যাবতই হচ্ছে 1 ঘন্টা করে ক্লাস হচ্ছে, কারণ হচ্ছে বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করতেছে, ক্লাসে বসতে চাচ্ছে না, তো সেই জন্য। আমার মেয়েটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি হাসি খুশি ছিল, সে কিন্তু স্কুল অনেক বেশি এনজয় করতেছে। মা বাবা হিসাবে আমাদের তো তার সঙ্গে দোয়া সবসময় রয়েছে, আপনারাও আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন বেশি করে। স্কুল শেষে কিন্তু বাসায় চলে এসেছি অনেক আগে। সকালবেলা কিন্তু তেমন একটা নাস্তা করিনি, বাসায় এসে হচ্ছে চা খেলাম, টুকটাক হচ্ছে কাজ করলাম, অনেক কিছুই গুছিয়ে রাখলাম। এই যে স্কুল থেকে আসার পর টুকটাক কাজ করতে করতে কিন্তু 12:30 বেজে গিয়েছে। এখন কিন্তু আমার সঙ্গে এমনই হবে। যাই হোক, এখন হচ্ছে মা মেয়ের জন্য ঝটপট করে খিচুড়ি রান্না করে নিচ্ছি। মেয়ের স্কুলের সঙ্গে সঙ্গে কিন্তু আমার অনেকটা দৌড় আরো বেড়ে গেল। এখন কিন্তু তার সঙ্গে 2 ঘন্টা করে আমার হচ্ছে স্কুলে বসে থাকতে হবে। তাছাড়াও কিন্তু উপায় নেই, ছোট বাচ্চা কখন কি লাগে বলা তো যায় না। 2-3টা মাস যাওয়ার পরে হয়তো ওর বাবাকে দিয়ে হচ্ছে স্কুলে পাঠাবো সকালবেলা, ওর বাবা হচ্ছে ওকে দিয়ে অফিসে চলে যাবে। আমি হয়তো টুকটাক কাজকর্ম গুছিয়ে বা রান্নাবাড়া করে ওকে গিয়ে হচ্ছে নিয়ে আসবো। যাই হোক, সময় চলতে থাক, সময়ের সঙ্গে হয়তো সবকিছু গুছিয়ে নিতে পারবো আস্তে আস্তে করে, তবে একটু সময় লাগবে। আর এই যে মা মেয়ের জন্য খিচুড়ি কিন্তু একেবারে রেডি। আজকের ভিডিওটা তো আমার কাছে অবশ্যই স্পেশাল, তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।